Rolac ten mg tablet কি কি রোগের কাজ করে জেনে নিন আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় rolac ten mg ট্যাবলেটের কাজ কি। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সর্বপ্রথমে আপনারা এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, তো যোগাযোগ করতে পারছেন না, আমাদের যে স্ক্রিনের নিচে যে নাম্বারটা দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এস এম এস করবেন, আপনারা কেউ ফোন করবেন না। আমাদের সময় মতো আপনাদের সঙ্গে আমরা আলোচনায় আসব এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব মূল প্রসঙ্গে। rolac ten mg tablet, এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, Rolac ten mg tablet group ketorolac group ketorolac tromethamine U S P ten mega, প্রস্তুতকারক রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, ঢাকা, বাংলাদেশ এর একটি প্রোডাক্ট। আপনাদের পরিচিতর জন্য আমি ভিতরের গেটআপটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অসাধারণ গেটআপে এই যে। তো বন্ধুরা, এটার খুচরা মূল্য এখন বারো টাকা রয়েছে। তো কোনো কারণে অনেক সময় দাম বেড়ে যেতে পারে, তো এই জন্য আপনাদেরকে অবশ্যই যে প্যাকেটের গায়ে যে মূল্যটা আছে সেটা আপনাদেরকে দেখে নিতে হবে। তো rolac ten mg ট্যাবলেটের যে কার্যকারিতা আছে আমরা একটু জেনে নিই। যাদের ঘাড়ে ব্যথা রয়েছে, পিঠে ব্যথা রয়েছে, মাংসপেশিতে ব্যথা রয়েছে, হাঁটুতে ব্যথা রয়েছে, আঘাতজনিত ব্যথা রয়েছে, পড়ে যাওয়ার পরে ব্যথা যাদের হয়ে থাকে সে কারণে আপনারা ব্যবহার করতে পারবেন। মচকে যাওয়া ব্যথার ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। হালকা থেকে মাঝারি ব্যথায় ব্যবহার করতে পারবেন। বাতজনিত ব্যথায় আপনারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। অপারেশনের পরে যে ব্যথাগুলো হয়ে থাকে সে ব্যথার ক্ষেত্রে আপনারা এই rolac ten mg ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। তো তাহলে আপনারা এই ট্যাবলেটটি কার্যকারিতা সম্পর্কে জানলেন। তো rolac ten mg tablet সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। তো বন্ধুরা, Rolac ten mg tablet যখন আপনারা সেবন করবেন, তো সেবনের পূর্বে আপনারা অবশ্যই গ্যাস ট্যাবলেটটির সঙ্গে সেবন করতে হবে, আর ট্যাবলেটের ডোজটা আপনাদেরকে মেনটেন করতে হবে। চিকিৎসক যদি আপনাদেরকে তিন দিনের দিয়ে থাকে তাহলে তিন দিন আপনাদেরকে খেতে হবে, যদি সাত দিন দিয়ে থাকে সাত দিনেরই আপনাদেরকে খেতে হবে। সঙ্গে আপনাদেরকে অবশ্যই গ্যাস ট্যাবলেটটি ব্যবহার করতে হবে। তো এটি গর্ভাবস্থায় এবং স্তনদানকালে যদিও নিরাপদ, তবু ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, বমি, পেপটিক আলসার, ঝিমুনি, মাথা ব্যথা, অতিরিক্ত তৃষ্ণার্ত ভাব, ক্লান্তি, উচ্চ রক্তচাপ, বুকে ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের Rolac ten mg tablet. তো এই ট্যাবলেটটি ষোলো বছরের নিচে, যাদের বয়স ষোলো বছরের নিচে সে সমস্ত শিশুদের সেবন করা থেকে বিরত থাকাটাই ভালো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যাদের মচকে যাওয়া অথবা ভেঙে যাওয়া অথবা কেটে যাওয়া যে ব্যথাগুলো রয়েছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে আঘাতজনিত যে ব্যথাগুলো রয়েছে, সে ব্যথাগুলোর জন্য এই রোলাক সিক্সটি অথবা যে থার্টি ইনজেকশনটা রয়েছে, যদি ট্যাবলেটটাই যদি আপনাদের না হয় তাহলে আপনারা ইনজেকশনটা ব্যবহার করতে পারেন। ইনজেকশনটা গভীর মাংসপেশিতে দিতে হবে। তো এটা আপনারা একদম ট্রাই করবেন না, এটি আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইনজেকশনটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর একটা কথা যেটা না বললেই নয়, যে কোনো প্রকারের মেডিসিন ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিনগুলো আপনারা একদম ব্যবহার করবেন। তো এই ছিল মূলত আজকে আমাদের Rolac ten mg tablet. ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষ এই মেডিসিনগুলো সম্পর্কে জানতে পারে, এই মেডিসিন সম্পর্কে তারা যেন বুঝতে পারে।